সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং সাতানব্বই আটানব্বই এর আমার জন্য নিরাপদ স্পর্শ কোনগুলো হতে পারে তা এই ছকটিতে লিখব এবং আটানব্বই পৃষ্ঠারের আমার জন্য অনিরাপদ স্পর্শ কোনটি হতে পারে তা এই চোখে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা সাতানব্বই আটানব্বই এর চোখগুলো পূরণ করি। আমার জন্য নিরাপদ স্পর্শ: এক, আমার মা আমাকে আদর করে চুমু দেন। দুই, আমার বড় ভাই আমার হাত ধরে মেলায় নিয়ে যায়। তিন, আমার বন্ধু সোনিয়ার সাথে খুশিতে আলিঙ্গন করি। চার, আমার প্রিয় বন্ধু রাশেদের সাথে হাতে হাত রেখে খেলা করি। পাঁচ, ক্লাসে পড়া পারলে আমার শিক্ষক আমার মাথায় হাত বুলিয়ে দেয়। ছয়, আমার বড় বোন আমার চুল বেঁধে দেন। সাত, পরীক্ষায় ভালো করলে আমার বাবা খুশিতে আমাকে জড়িয়ে ধরেন। আট, বন্ধুদের সাথে টিফিন পিরিয়ডে বসে গল্প করি। নয়, আমার ডাক্তার আপা সাথে সব বিষয়ে কথা বলি। দশ, আমার ভাবির সাথে সাজতে যাই। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের দশটি নিরাপদ স্পর্শ। এখন চলো আমরা অনিরাপদ স্পর্শ দেখি। এক, আমার বন্ধু যদি আমাকে চুমু দেয়। দুই, মেলার মধ্যে কোনো লোক যদি আমার শরীরে হাত দেয়। তিন, রিক্সাওয়ালা ভাড়া নেওয়ার সময় আমাকে হাত যদি স্পর্শ করে। চার, সোনিয়া যদি আমার মুখে চুমু দেয়। পাঁচ, আমার মামাতো ভাই বা বোন যদি বিনা অনুমতি আমাকে জড়িয়ে ধরে। ছয়, বাসে ওঠার সময় যদি হেল্পার আমার হাত ধরে। সাত, বাসায় কেউ না থাকলে প্রতিবেশী কেউ এসে শরীরে স্পর্শ করলে। আট, এলাকার বড় ভাই যদি মাথায় হাত বুলিয়ে দেয়। নয়, কোনো বন্ধু যদি ক্লাসরুমে কুরুচিপূর্ণ ইঙ্গিত করে। দশ, স্কুলে কোনো শিক্ষার্থী যদি বিনা কারণে চুমু দেয়। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং সাতানব্বই আটানব্বই এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।